হ্যালো স্টুডেন্ট, তোমরা কি ক্লাস টুয়েলভের স্টুডেন্টরা এনভায়রনমেন্টাল স্টাডিজে বই নিয়ে কনফিউশনে আছো? কোন বই পড়লে তোমরা সব থেকে সেরা নাম্বার পাবে, তোমার মার্কস হবে নাইনটি পার্সেন্ট প্লাস? আজকে তোমাদের সেই সমস্যার সমাধানে চলে এসেছি আমি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু টপ বুক লিস্ট। এইগুলো ফলো করলে তোমরা পরীক্ষায় নাইনটি পার্সেন্ট প্লাস নাম্বার পাবে, আমি নিশ্চিত। তোমরা শুধু বইটা ভালো করে পড়বে এবং আমার ক্লাস রেগুলারলি ফলো করবে। আমার ক্লাস ফলো করলে তোমাদের আমি নিশ্চিত করতে পারি যে তোমরা পরীক্ষায় খুব ভালো ফল করতে পারবে। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমাদেরকে একটা কথা বলার আছে, তোমাদের কার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আর আমার চ্যানেল দেখে তোমাদের কতটা উপকার হলো সেটাও জানিও। এবার আসি মেইন টপিকে। তোমাদের প্রথমেই বলবো ডব্লিউবিসিএইচএসসির যে অফিসিয়াল টেক্সট বই আছে তোমরা সেই বইটাকে সঙ্গে রাখতে পারো, কারণ এটা যেহেতু পর্ষদ থেকে নির্ধারিত বই, তাহলে এর সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন তোমরা এখান থেকেই কমন পাবে। কিন্তু যেহেতু এবার তোমাদের ডিসক্রিপটিভভাবে এবার অ্যান্সার লিখতে হবে, তোমরা একটা বই থেকে না পড়ে তোমরা যদি আরও কিছু বই ফলো করো তোমাদের অ্যান্সারটা অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে। আর তোমরা যেহেতু ক্লাস টুয়েলভের পরীক্ষা দিতে চাইছো, তাই তোমাদের কোশ্চেন লেখার স্ট্যান্ডার্ডটা সেক্ষেত্রে ম্যাটার করে। তাই তোমরা রায়ান মার্টিনের যে পরিবেশ বিদ্যা বইটা আছে, বিজয় বন্দ্যোপাধ্যায় এবং উৎপল মুখার্জির, সেই বইটা তোমরা সঙ্গে সাজেস্টিভ বই হিসাবে রাখতে পারো, কারণ এই বইটাতে যে বিভিন্ন টপিকগুলো আছে এবং সাজেশনগুলো আছে, আমার মনে হয় সেইটা তোমাদের পরীক্ষার আগে খুব কাজে লাগে এবং পরীক্ষা খুব বইটা বিভিন্ন তথ্যের দ্বারা ভরপুর। আরও একটা কথা বলে রাখি, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে এই বইগুলো তোমাদেরকে সাজেস্ট করতে পারি। তোমাদের এই বই পড়তে হবে এর কোনো কথা নেই, তোমরা যে কোনো বই পড়তে পারো। এটা আবারও বলে রাখি, কোনো প্রমোশনাল ভিডিও নয়। এখানে আমার মনে হয় যে বইগুলো তোমরা পড়লে তোমাদের উপকার হবে, আমি সেই জন্য এই ভিডিওটা করছি। আরও একটা বই যেটা হলো ছায়া প্রকাশনী পাবলিশ করে, সেই বইও তোমরা সাহায্য সঙ্গে রাখতে পারো। এই বইটা পরীক্ষায় খুব কঠিন টপিকগুলো বুঝতে সাহায্য করে এবং এখানে প্রচুর কোশ্চেন থাকে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা সরস্বতী পাবলিকেশনের যে বই আছে সেটাও ইউজ করতে পারো, কারণ আমি মনে করি যে পরীক্ষা, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ডেসক্রিপটিভ অ্যান্সার সেগুলো কখনো একটা বই দেখে কমপ্লিট করা বা খুব ভালো স্ট্যান্ডার্ডে লেখা যায় না। তোমরা যদি এক দুটো বই দেখে বা তিনটে বই বা তিনটে বইয়ের দরকার নেই, দুটো বইও যদি দেখো, সেক্ষেত্রে তোমাদের অ্যান্সারটা অনেক বেশি সাজেস্টিভ হয় এবং সেখানে অনেক বেশি গুরুত্ব থাকে এবং পরীক্ষায় কে কতটা বড় অ্যান্সার লিখতে পারলো সেটা কিন্তু ম্যাটার করবে না, ম্যাটার করবে তোমার পরীক্ষার যে উত্তরপত্র, সেই পরীক্ষার উত্তরপত্রে তুমি কতটা তথ্য দিয়ে ভরপুর করতে পেরেছো। তুমি যে এক পাতা, দেড় পাতা, তিন পাতা তুমি লিখে গেলে তাহলে হবে না, তোমার অ্যান্সারের মধ্যে কতটা ইনফরমেশান আছে, কতটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে পেরেছো সেটা তোমার ইম্পর্টেন্ট। আমি মনে করি খাতা দেখার ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্স পায়। এছাড়াও তোমরা পরিবেশবিদ্যার সাতরা পাবলিকেশনের বইটাও ব্যবহার করতে পারো, কারণ এই গিরি ও সাতরার যে উচ্চ মাধ্যমিক পরিবেশ শিক্ষা বইটা আছে, এই বইটাও খুব ভালো তোমাদের জন্য। তোমরা বই যদি কিনতে যাওয়ার আগে একবার তোমরা বইগুলো দেখে নিতে পারো, তোমাদের যারা সিনিয়র ছিল তাদের বইয়ের মধ্যে কোন বইটা তোমার পড়তে ভালো লাগছে, তোমার যে বইটা পড়তে ভালো লাগবে সঙ্গে আর একটা আমি বলবো যে পর্ষদের যে বইটা আছে সেইটাও সঙ্গে রেখো। এই তোমার যে বইগুলো পড়তে ভালো লাগবে সেই বইটাই তুমি কিনো। আমি তোমাদের বলতে পারি যে পারুল প্রকাশনীর যে পরিবেশ বিদ্যা বইটি রয়েছে সেই বইটাও তোমাদের জন্য খুব ভালো। ডক্টর সন্দীপ রায়ের লেখা পরিবেশ বিদ্যা পারুল প্রকাশনী, এই বইটাও তোমাদের জন্য খুব ভালো হতে পারে। তোমরা পড়ে দেখবে বই নিয়ে, যদি তোমার সিনিয়র দাদা দিদিরা কোন বইটা পড়েছে সেই বইটা পড়তে তোমার কেমন লাগছে, যদি তোমার এটা সুযোগ থেকে থাকে তাহলে অবশ্যই পড়ে দেখো যে আগের সিনিয়রদের থেকে বইটা নিয়ে কোন বইটা তোমার পড়তে ভালো লাগছে তুমি সেই বইটা পড়বে। এবার আমি আরও তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তোমরা শুধু যে বই পড়বে তাহলেই হবে না, কারণ এটা এমসিকিউ এর পরীক্ষা নয়। এটা তোমাদের যেহেতু চল্লিশ নাম্বারের ডেসক্রিপটিভ অ্যান্সার লিখতে হবে, তাই তোমাদের বড় প্রশ্ন থাকবে। সেই বড় প্রশ্নগুলো তোমাদের কিভাবে লিখতে হবে আগের থেকে শিখতে হবে। প্রথম দিন থেকেই তোমরা সময় নষ্ট করো না, প্রথম দিন থেকে বইগুলো পড়ো এবং যে টপিক পাচ্ছ সেই টপিকের পরে নিজেই নোটস তৈরি করতে শুরু করো। নিজের বইটা থাকবে সঙ্গে, পরীক্ষার আগে ওই নোটসগুলো রিভিশন করবে, দেখবে তোমাদের পরীক্ষায় তোমরা নাইনটি পার্সেন্ট মার্কস অনায়াসে পেয়ে যাচ্ছ। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটাতে আমাকে বলে দিও, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের নামগুলো অবশ্যই নেব। আরও একবার বলে রাখি, আমার এই ভিডিও কোনো প্রকার প্রমোশনাল ভিডিও নয়, আমার নিজের অভিজ্ঞতা থেকে মনে হয়েছে যে বইগুলো পড়লে তোমরা উপকার পাবে, আমি সেইগুলোই তোমাদের সাথে তুলে ধরলাম।